Hello আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আরও এক জোন পুশের ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের এই ইউটিউব চ্যানেলে। চলুন বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আমার আগে এখানে আরেকটা এনিমি নেমে গেছে, গাড়িতে ফায়ারও করতে শুরু করছে। বাইরে ভাই ছাড়ে দে ভাই, আজকের মতো বাইসে নিই, তারপরে পরে দেখতেছি তোর একটা মেডিকেট মেরে নি। আমার মেডিক এসপির অবস্থা খারাপ করে ফেলছে। এদিকে আমাদের একটা ভাই হাত পাছড়িতে পড়ছে এনিমিদের সামনে, এনিমির সামনে, তাকে রিভাইভও দেওয়া লাগবে।
Got a gun.
আর কি করার, জোন পুশ যেহেতু দিতে আসছি, টোকেনও আছে, জোন পুশ যেহেতু দিতে আসছি রিভাইভ তো দেওয়াই লাগবে। আমার টিমমেটরা এনিমিদের সামনে যে হাত পা ছাবড়ে দিয়ে পড়বে আর রিভাইভ দিতে হবে আমার, সমস্যা নেই, এটাই তো আমার কাজ।
Head there.
আমি আছি বলেই তো এরা মাইনাস খায় না, আমি না থাকলে এরা যে কত বড় মাইনাস খাইতো ভাই। আরে কি একটা গান জ্বলতাছে ঘরের ভিতরে, মানে সুপার মেডিকেটও দেখছি একটা ভাই। হ্যাঁ সুপার মেডিকেট আছে একটা। আরে আমি তো ঘরের ভিতরে ঢুকতে পারতাছি না। এখানে কি গান ভাই এটা জ্বলতাছে আমার। আরে আমার স্কোয়ার ভাই, এই আমার স্কোয়ার পেয়ে গিয়েছি আমি। এখন তো আরো ভালোই হইবে, এনিমি সামনে আসলে এনিমিকে ধরে একবার উড়াধুরা মায়ের হবে। আসুক শুধু এনিমি সামনে। আমার জোন পুশের জন্য টোকেন লাগবে অতিরিক্ত প্রচুর পরিমাণে, না হলে তো আমি আবার জোন পুশ দিতে পারবো না। এখানে আরেকটা জোন পুশার আছে, এর কি ধরে আমি ভরে দেবো ভাই? না থাক, আমি আবার ভরতে গেলে নিজেই ভরা খেয়ে যেতে পারি। এর পিছন কই সে, ওই যে সামনে যাচ্ছে। সামনের টোকেনটা নিয়ে ওর কাছে ওর পিছে পিছে যাওয়া যাবে না, ডেকে নিয়ে ওর টিমমেটদের কাছে নিয়ে যেয়ে আমার ধরে ভরে দেবে এবারে। আর টিম আমার টিমমেটরা আমারই গালিগালাজ শুরু করে দেবে। আমার আর একজন টিমমেট মরে গেছে। টোকেন যেহেতু ক্লেম করতেছি সেহেতু সবার কাছে টোকেন আছে, সুতরাং আমার রিভাইভ না দেওয়ার নেই, না দিলেও হচ্ছে, দেওয়ার কোনো প্রশ্নই আসছে না, আর না দিলেও হচ্ছে, আচ্ছা সমস্যা নেই। আমি এখান থেকে আরও কিছু মেডিকেট নিয়ে নিই, সুপার মেডিকেট। সুপার মেডিকেট নিতে গেলে টোকেন তো খরচ করা লাগবে, আরও কিছু টোকেন লাগবে। আমার এইচপিও কমতাছে, একটা মেডিকেট মেরে নিলাম ঠাস করে। টিডব্লিউ কিলার ভাইয়া তো ধুমধাম করে শুধু মারতেই আছে এনিমি, সমস্যা নেই, ভালোই। এরকম একটা ব্যাকআপ প্লেয়ার থাকলে টিমমেটরা এমনি সাহস পায় অনেক। এনিমি মরতেছে, এখান থেকে টোকেনটা ও তো রিভাইভও দিয়ে দিয়েছে।
চারশো টোকেন আছে ভাই আমার কাছে আর মাত্র। টোকেনও সংকট আছে আমার কাছে, টোকেন নিয়ে আসতে হবে ফার্স্ট টাইম। সাতশো টোকেন হয়েছে মাত্র, আরও টোকেন লাগবে, আরও কিছু টোকেন লাগবে।
I need equipment.
এখানে আরও একটা বক্স আছে, token box, ওইটা দরকার নেই।
I need equipment.
সামনে আমার এই যে বক্স আছে, বক্সের থেকে আগে টোকেন নিয়ে নিই। আমার এই বক্সের থেকে ছয়শো টোকেন পাইবো, একটা মেডিকেট পাইবো, একটা মিনি লঞ্চার পাইবো। আরে ভাই কত কিছু, জোন পুশ দেওয়ার জন্য এটাই তো পারফেক্ট। একটা মিনি হচ্ছে মেরে নি, মিনি লঞ্চার এখানে একটা মেরে নি, লাঞ্চ যাই হোক, লঞ্চার না লাঞ্চার না যাই কয়, আমি এটার নাম অত ভালো জানি না। এইচপির অবস্থা খুব একটা ভালো না, টোকেনটায় ঘা দিয়ে মেডিকেট মেরে নি একটা সুপার মেডিকেট। এবার গাড়ির দিকে যাওয়া যাক, গাড়িতে উঠে জোনের দিকে যাব, না হলে এইচপি আবার কাটবে অনেক বেশি করে। জোন থেকে ঘুরে আসলে আবার জোনের ভিতরে আসলে একটু এইচপি কম কাটবে।
I need equipment. I need equipment.
যাই এবার একটু জোনের সেফ জোনের দিকে যাওয়া যাক। মেডিকেট মারতে মারতে সেফ জোনের দিকে যাইতেই আছে টিভি হৃদয় ওয়াইটি। এনিমি যদি তাকে ধরে ভরে দেয়, পুরো স্কোয়াড শেষ এবং সেও শেষ। তার টোকেনগুলা মোট টিমমেট নিয়ে গেছি, টিমমেটদের এখানে চলে আসছে। এখানে দেখতেছে আর কি ফাইট করতেছে টিমমেটরা এখানে কার সঙ্গে। আরে ভাই এখানে স্ক্যানারে তো পুরো লাল আর লাল, এনিমি আর এনিমি, এখানে এনিমিতে ভরপুর। এখানে কি কোনো মেডিকেট আছে? একটা গান আছে, শর্ট গান, এমপি ফোরটিটা নিয়ে নি। আমার গাড়িতে আবার ওঠা লাগবে আমাকে, গাড়িতে না উঠলে আমার আবার এনিমি মেরে আলু ভর্তা বানিয়ে খেয়ে ফেলবে, আমার লুটগুলো সব নিয়ে নেবে। অনেকগুলো মেডিকেট আছে আমার কাছে, সুপার মেডিকেট আছে, সামনে মেডিকেট আছে অনেকগুলোই। এখানে এনিমি আর এনিমি ভাই, পিছনে আর একটা। এ ভাই আমার গাড়ি নিয়ে যাস নি ভাই, এ আমার গাড়ি তো,
Help me!
আরে আমার গাড়ি, আরে আমার গাড়ি, আরে ভাই আমার গাড়ি নিয়ে গেছে ভাই। দাঁড়াও একটু স্যাপ দিয়ে নি চোখে, চোখে পানি নেই, থাকুক আর কি আর করার। টিমমেটরা এখানে আছে, এখানেই থাকে টিমমেটদের সঙ্গে। দুই নম্বরের আবার, ও দুই নম্বরের রিভাইভও দিয়ে দিয়েছে টিমমেটে। এখান থেকে আবার মেডিকেট নেওয়া লাগবে আমার আবার, না হলে জোন পুশ দিতে পারবো না। এখান থেকে আবারও সুপার মেডিকেট নিয়ে নিই। কিরে আমি বক্স খুলতেছি, টোকেন কোন পাশে? এখানে স্কলার মারছে আবার এনিমিতে। আরে মারতাছে ভাই, আমার মেরে পুরো আলু ভর্তা বানাই দিচ্ছিল। চার পাঁচ স্পিড রাখছে আমার। আর দেখছেন ভাই, মেডিকেটটা ছিল আমার ট্রিপস অ্যান্ড ট্রিক্সের কাছে এনিমি আমার মারবে এত সোজা, এত সোজা ভাই। আমার ট্রিপস অ্যান্ড ট্রিক্স টোকেন একষট্টিশো দিছে, আর মেডিকেটও দিছে অনেকগুলা। টোকেন আর মেডিকেট নিয়ে আবারও বক্স খুলবো আর মেডিকেট নিব। পাশে একটা গুলাল মেরি, মেডিকেট গুলাল নিয়ে নিই। এপাশে আর একটা গুলাল মারি, না হলে এনিমি এই পাশে ফাইট করতেছে, আমার ধরে ভরে দেবে। যাই হোক, মেডিকেটও হয়েছে অনেকগুলা, আর খোলা লাগবে না। সুপার মেডিকেট যখন পাচ্ছি তখন কাছে মেডিকেট যত নিব তত ভালো জোন পুশ দেওয়ার জন্য। মেডিকেট আর মেডিকেট সব সুপার মেডিকেট, শুধু আমার ডাকতেছে, শুধু আমার ডাকতেছে। বলছি ভাই এটা আমার, আমার হিসাব আমার, সুপার মেডিকেট সব আমার। সামনে আবার এনিমি, সামনে এনিমি, আট এনিমি, জোনও চলে আসছে। আর একটা গুলাল মারি, এই জোনের দিকে যাওয়া যাক। এই ঘরের ভিতরে বসবো, এনিমি আসবে, মার দেবো উড়া ধুড়া, যে আসুক। এখানে এনিমি আসবে আর মায়ের মেরে দেবো। আর যদি টিমমেটরা সবাই মরে যায়, আমি এখানে গুলাল মেরে প্যাক করে নিয়ে মেডিকেট মেরে ম্যাচটা BOOYAH করার চিন্তা ভাবনা নিচ্ছি আর কি। এনিমিও তো বেশি নয়, চারজন আছে আর আটজন আছে, আমরা চারজন, এনিমি চারজন। টিমমেট ও আবার আর একজন আসতেছে মেডিকেট নেওয়ার জন্য। নিয়ে যাও ভাই, সস্তা মেডিকেটগুলো আমার থেকে নিয়ে যাও, যাও যাও। হ্যালো, এখানে কেউ কে আসবা? এনিমি আসলেই কিন্তু ভাড়া খাওয়া। আমি কিন্তু এখানে ক্যাম্প করে বসে আছি, আমার টিমমেটরাও আছে, আর তিনটা এনিমি আছে ভাই। ম্যাচটা কি BOOYAH হবে? ম্যাচে যদি BOOYAH পাই লাইক কিন্তু অবশ্যই অবশ্যই দিবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন থাকেন চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কেউ কি থাকবে না এখানটাতে? এখানে একজন, আর কয়টা এনিমি আছে? আর দুইটা এনিমি আছে মাত্র, তাহলে আর জোন পোস্ট দেওয়ার প্রয়োজন আছে না। সুপার ইনালার টেনে এই এনিমিটা ধর, মার শালারে, মার মার শালারে মার, আরে মেরেই দিচ্ছে। আরেকটা এনিমি আছে। আরে ভাই ম্যাচ BOOYAH.